ছিল দুটি ট্রেন, আর কয়েক সেকেন্ডেই বদলে গেল সব। লালমনিরহাট শহরের বিডিআর গেট এলাকায় ঘটে গেল ভয়াবহ এক মুখোমুখি সংঘর্ষ। থমকে গেল পুরো রেলপথ। 28 জুলাই সোমবার দুপুর 2টার দিকে বুড়িমারি থেকে আসা 66 নম্বর কমিউটার ট্রেনটি যখন লালমনিরহাটে ঢুকছিল, তখনই সেটির সামনে এসে পড়ে ঢাকাগামী লালমনি এক্সপ্রেস। সংঘর্ষে লালমনি এক্সপ্রেসের দুটি বগি লাইনচ্যুত হয়, ক্ষতিগ্রস্ত হয় রেল লাইন। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, লালমনি এক্সপ্রেসটি কিছুটা দেরিতে লালমনিরহাটে পৌঁছে যাত্রী নামিয়ে মোগলহাট লাইনের দিকে যাচ্ছিল শাল্টিংয়ের জন্য। আর ঠিক তখনই বিপরীত দিক থেকে আসা বুড়িমারি কমিউটার ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ভাগ্য ভালো, লালমনি এক্সপ্রেসটি যাত্রীশূন্য ছিল।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা 99.98%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
বুড়িমারি ট্রেনে যাত্রী থাকলেও কারো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ঘটনার পর বন্ধ হয়ে যায় পুরো লালমনিরহাট বুড়িমারির রেল সংযোগ, আর আটকে পড়া যাত্রীদের জন্য শুরু হয় চরম দুর্ভোগ। ঘটনাস্থলে থাকা রেলওয়ের নিরাপত্তা বিভাগের কর্মকর্তা বেনজির আহমেদ জানিয়েছেন, যাত্রীরা নিরাপদে আছেন, উদ্ধার কাজ চলছে। রেলওয়ে